নদী থেকে অনেকগুলো মাছ নিয়ে এসেছে, আর এই মাছগুলোকে আমরা নদীর গাছকে ঝাল রান্না করব। তো ঝাল রান্না করলে খেতে খুব পেট ভর্তি করে খাওয়া দাওয়া করে চুপচাপ দাঁড়িয়ে। নমস্কার বন্ধুরা, কমলা ব্লকের পক্ষ থেকে একত্রিশ নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা দেখো, বাবা কালকে কত বড় বাজার থেকে কাঁঠাল নিয়ে এসেছে, আর এই কাঁঠালটা এখন কাটবো, কেটে সবাই লোক মিলে খাবো। তো কাঁঠালটা কাটার জন্য প্রথমে আমি হাতে তেল মাখিয়ে নিচ্ছি, কারণ কাঁঠালের ভেতরে অনেক চিট থাকে। আর বন্ধুরা, এই কাঁঠালের ভিডিওটা তোমাদের সাথে আজকের আমি শেয়ার করব। আর তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে শেষ অবধি দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, তোমরা কারা কারা কাঁঠাল খেতে চাও অবশ্যই আসবে আমাদের বাড়িতে। আর বন্ধুরা, এই কাঁঠালটা একটু শক্ত আছে, তাই আমি টাপলি দিয়ে একটু কাটবো আগে। আর আমি শক্ত কাঁঠাল কাটছি কারণ এর ভেতরে নরম হয়ে গেলে খেতে আর ভালো লাগে না। এর ভেতরে যে কাঁঠালটা আছে, শক্ত কাঁঠাল খেতে খুব সুন্দর লাগে। গো কাঁঠাল, ও বাবা কি শক্ত গো!
পাকছে তো না পাকেনি?
কে জানে বাবা তো কোয়াটে আমি নরম হইলে হয়তো খাবো নি, নরম কাঁঠাল খাইতে আমার ভালো লাগে না।
পাকেনি মনে হয় তো।
ভগবান জানে।
আবে এত শক্ত কেন?
ও বাবা, এর হিচড় পর্যন্ত শক্ত। আমার বাবাকে দাও
আর চিট জড়িয়েছে।
পাকার সেন্ট পাড়াটে ও এর কুশি মানে বেশি বড় বড় হবে না তো কাঁঠালটা
সেনবারাটে বেশি বড় হবে না তারা।
যতটা কাটছো ওটা বাদ দিল।
হ্যাঁ
শক্ত।
শক্ত হবে,
হাই যায় এটা
না, কাঁচা বলতে শক্ত কইটি আর কি, মানে ওখানে আরো পাক না ওরকম তুমি খাওয়া নাকি?
শক্ত হবে, ওরকম খাওয়া যাবে তো।
বাবা তো এরকম হবে বলতে লেস।
আর একটু হোক,
আর একটু হইলে মানে ভালো।
ও কারা খেতে দাও, যা করবো করো, সব বিচার গুছিয়ে যাবো। এটা খাই দাও, কুছ ভালো বাড়িবে।
একটা তো নরম হয়েছে না?
সে মুখে ধারেরটা
কি ব্যাপারটা?
ওটা একটা পড়ছে বিটা হয়তো
ও,
ও সুন্দর
যেটা রাখবো এক্ষুনি বানা।
না, ওটা খেয়ালই বেকার বেকার।
ডাল দিয়ে আশা আশা ছাড়াইব না না ছাড়তে পারবো না। ডাল দিয়ে তেল খসা সব সময় যাই কি দেখে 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 না কাঁঠাল তো ওরকম খাইতে ওরকম খাইলে না অগাধ কাঁঠাল খাওয়া হবে, শরীরে একটুও কোনো প্রবলেম হবে না।
হুম
কাঁঠালে প্রচুর ভিটামিন।
হুম।
আর বন্ধুরা কাঁঠালটা কেটেছিলাম, কিন্তু কাঁঠালটা এখন ঠিক মতন পাকেনি, তো কাঁঠালটা এখন বাড়িতে রেখে দেবো, পাকলে তখন তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করবো। তাহলে বাবাকে খাবার দিয়ে দে। বন্ধুরা কাঁঠালটা যে কেটেছিলাম কাঁঠালটা তো ঠিক মতন পাকেনি, তাই কাঁঠাল খাওয়া হয়নি। আমি জল খাবার খাওয়া দাওয়া করে তারপরে চলে আসলাম রান্না করতে। আর আজকে দুপুরে নিরামিষ রান্না হচ্ছে। আজকে দুপুরে শুশনি শাকের ভাজা করব, তাই শাকগুলো ভালো করে বেছে নিচ্ছি। আর আমার আগে ভাত হাঁড়িটা হয়ে গেছে, তো ভাত হাঁড়ির ভেতরে আলু দিয়েছি। আজকে দুপুরে রান্না করছি শুশনি শাকের ভাজা, ডাল আর আলু মলা। আর বন্ধুরা দেখো শুশনি শাকগুলো কালকে থেকে তোলা হয়ে চিকচিকায় ছিল, সেই জন্য লাল হয়ে গেছে, তো কোনো অসুবিধা নেই, খাওয়া হবে। বন্ধুরা এবছর তোমাদের বাড়িতে কাঁঠাল খাওয়া হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। আর বাবা তো কালকের একটা কাঁঠাল নিয়ে আসলো খাওয়া হবে বলে, কিন্তু কাঁঠালটা তো কাঁচা, তাই খাওয়া হয়নি। কাঁঠালটা পাকলে খাওয়া হবে। এখন আমি কড়াতে ডাল বসিয়ে দিয়েছি, দিয়ে আমি শাকগুলো ভালো করে বেছে নিচ্ছি। সকালবেলা লালিকে মাঠে বেঁধে দিয়ে এসেছিলাম, তো লালি এখন পেট ভর্তি করে খাওয়া দাওয়া করে চুপচাপ দাঁড়িয়ে আছে। আর আমি ডালের ঢাকাটা খুলে দেখছি ডালটা হয়ে গেছে কিনা। এখন আমার ডালটা হয়নি, তাই ডালটা আমি আরেকবার ঢাকা দিয়ে দিচ্ছি। বাবার মনে হাল হয়েছে, তো মেশিনটা বন্ধ হয়েছে তার।
ও। হুম। আরে।
বন্ধুরা, দুপুরবেলা তো ভিডিওটা শেষ করতে পারলাম না, দুপুরবেলা তো নিরামিষ রান্না হয়েছিল। আর বাবা দেখো সন্ধ্যাবেলা নদী থেকে অনেকগুলো মাছ নিয়ে এসেছে, আর এই মাছগুলোকে আমরা নদীর গাংচুনা বলি। আর এই মাছগুলো এখন আমি কুটে নিচ্ছি। আর বন্ধুরা, এই মাছগুলো আজকে ঝাল রান্না করব, তো ঝাল রান্না করলে খেতে খুব সুন্দর লাগে। বন্ধুরা, আমি যে ব্লগ ভিডিওর সাথে রান্না বান্না ভিডিও শেয়ার করি, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা নিজের খেয়াল রাখো।